ঠিক আসো, কত কথা বলতে হবে তোমার।
কেন
কি হইল সেটা তো
বলো বলো, কি কি বলছো বলো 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 বেবি, কি
ওই না
কি স্টেশনে কি রাগ হয়ে গিয়েছে আমার বাবুটা, শুধু রাগ হয়ে যায়, অল্পতেই রেগে যায়।
ওই মতো ওই খাবারটা ওই বোতল না বোতল ওই ওই জন্য জুস কিনে গেছে, ওই ওই গর্তের মধ্যে থুয়ে দিয়েছে।
কি বলো এখন বলো। হ্যাঁ হ্যাঁ হুম তাই
ওই
আমার লক্ষ্মী সোনাটা।
আর ওই যে ওই কাছেরটা আসো আসো।
চলো চলো চলো, আমরা স্টেশনে চলে এসেছি। বাহ, এখানে তো অনেক সুন্দর আছে। শীতের পোশাকই বেশি, কারণ এখানে শীত প্রচন্ড শীত পড়েছে। মাইনাসে যায়নি এখনো, কিন্তু ছয় সাত পর্যন্ত নেমে গেছে।
এখানে বলেছি, আসো বেবি, এদিকে আসো বাবু, এদিকে।
এটার দাম দেখেন, মানে আর কিছু বলার নাই, মাথার উপর দিয়ে যাচ্ছে। কই চলে গেছে দুইজন? ও ওই যে এখানে প্রচুর লোকজন, ব্যাগও আছে। দেখি তো এখানকার প্রাইস কেমন।
এটার প্রাইস কই? প্রাইস তো দেখতে পাচ্ছি না। এটার প্রাইস প্রাইস কোথায় খুঁজে পাচ্ছি না, নাকি দেওয়া নেই বুঝতেছি না। এখানে অনেক দোকান, খাবারের এই একটা কর্নার, এখানে ছাতা আছে।
আমার দেখি জামা কাপড়ও পাওয়া যায়,
হ্যাঁ, এখানে অনেক কিছু পাওয়া যায়, দোকান আছে তো।
কাপড় পাওয়া যায়।
কি কাউন্টার পাওনি পূজা? কানের দুল আছে এখানে ভালো।
আমার বাবা চলে গেল। তুমি এইসব ধর, তুমি খালি জামা কাপড়ের ভিডিও তুলতেছো।
হ্যাঁ, তাতে কি সমস্যা কি?
বাবা বাবা টাকা দিচ্ছে,
বাবারে তুমি দেখো, বাবারে তুমি দেখো, আমি তোমারে দেখবো, ঠিক আছে?
এদিক এদিক টাকা এদিক দাঁড়ানো যাবে না, এদিক দাঁড়ানো দাঁড়ানো যাবে না।
এখানে মোজা, অনেক মোজা। এটা শুধু মোজার দোকান।
বাবা
একটা খাবারের দোকান, অনেক কাউন্টার। কোন কাউন্টার থেকে যে টিকিট কাটবে কি জানি। তোর বাবা তো খালি ঘুরাই নিয়ে বেড়াচ্ছে, টিকিট কাটবে কোন জায়গায় খুঁজে পাচ্ছে না। আসলে এত বড় স্টেশনে খুঁজে পাওয়া মুশকিল। এখানে নখ বিক্রি করতেছে, ফলস নখ। এখানে দেখো পারফিউম বানানো।
বাবা কি করে জানে?
অবশেষে আমাদের কাউন্টার খুঁজে পেয়েছি। এখন টিকিট কাটবে। কত? তিনশো ষাট টাকা এক একজনের নাকি দুইজনের?
হুম, এক একজন।
ও, একজনের তিনশো ষাট। বাবুর তো লাগবে না,
আমার লাগবে না, আমি আমি যাবো না।
তুমি যাবা কিন্তু তোমার টিকিট লাগবে না।
কেন? ছোট বাচ্চাদের দেখে লাগে
বাচ্চা বাচ্চাদের জন্য টিকিট লাগে না। কয় বছর পর্যন্ত জানো? হুম,
কয়েন
কি জানি, পাঁচ দশ বছর না বছর, এইটা ধর ঠিক।
কয়েন
আমার টিকিট তিনশো ষাট টাকা। তুমি কি মোবাইল থেকে দিবা?
হুম,
ভালো সিস্টেম, মোবাইলে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খোলা থাকলে।
আচ্ছা তুমি আগে যাও, আগে যাও।
এই যে টিকিট দিচ্ছে এখানে, এইখানে বেরিয়েছে।
ওই যে একদম মোবাইলে টাকা পরিশোধ করছে।
প্ল্যাটফর্ম নম্বর ফাইভ, আচ্ছা এদিকে।
নাকি না, পরে পরে খাবা, এখন আগে স্টেশন, আগে ট্রেনে উঠি তো, টিকিট কাটা হয়ে গেছে, এখন যদি ট্রেন চলে আসে তারপর আমাদের না নিয়ে চলে যাবে না।
খাবো। বাবা, তোমার কি ওই ওই ট্রেন উপরে উঠবে না? বাবা,
এইটা এইটে
তোমার বাবা, তোমার কি ট্রেন উপরে উঠবে না?
আচ্ছা দাঁড়াও দেখি।
কথা বলে না, দাঁড়াও, এটা।
হ্যাঁ।